নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো। আমরাও মোটামুটি ভালা আছি। শুকিলা বিয়ারাম অইছে আর ওই যে থাইরয়েড, ডায়াবেটিস, ওটা টেস্ট করার লাগি ব্লাড দিয়া। রাজাবাবুর চউখ মুজার তাল দেখো, যেমন চউখ বায় সিরিঞ্জ ইটা ঢুকি যায়, এত ভয় পাই। আসলে তাইন অত বেশি স্যালাইন ইঞ্জেকশন কোনোদিনও লইছইন না। আগে গল্প করছইন বা ব্লাড উড কোনো সময় ডোনেট করতে কেউরর যদি লাগতো তে দিতা, তে অতটুকু করছইন না। আর ওই যে খুব বেশি স্যালাইন ইঞ্জেকশন, ইটা তো দিছইন না, এর লাগি ভদ্রলোকে ভয় পাইরা। আমি কিনারো বইয়া কইয়ার, ডরাইও না, কিচ্ছু অইতো না, কিচ্ছু অইতো না। এরপরে তো আমিও ব্লাড দিতাম, আমার থাইরয়েড না নি, তো থাইরয়েডটা টেস্ট করার লেগে ডাক্তারে দিছে, তো ব্লাড দিতাম। আর ইখানোর মধ্যে কিতা অইছে জানো নি, আমার রনক আমার লগই আই বইছে, বইয়া কিতা করছে জানো নি, ওই যে একটা কটনের মধ্যে নানি, ওই যে স্পিরিটটা লাগাইয়া আমার হাতর মধ্যে ঘষা দিছে, দিয়া কটনটা ইখানোর মধ্যে রাখছে ওই দাদাটায়। রনকে কিতা করছে, <laughs> ওটা নিছে গিয়া। আর এরপরে সিরিঞ্জটা বাইর করার পরে আবার কটনটা লাগে না নি, চাপা দিয়া তো বাইর করতো সিরিঞ্জটা। <laughs> হে, আমি কই, "তুই আমার পিছে বইছো তখন নিবার লাগিয়া নি?" তো যাই হোক, ওরকম করিয়া সকালটা আস্তে আস্তে কাটের। তবে সকালবেলার আজকে খানি কিতা জানো নি, রুটি আর ঘুগনি। সকালবেলা কিতা খাওয়া অইতো, ই এক জ্বালা। যদি সকালবেলা ভাত খাওয়া অই যিত, আমার পতিদেবে ভাত খাইলিতা, বাচ্চারা খাইতো, তো ডাইল কুচি কুচি আলু ভাজা কি শীতল চাটনি একটা কিছু করি লইলে, ডাইল ভাজা, ডাইল ডিম বড়া, এরকম সকালের খানি হালকা ফুলকা খাওয়া হয়। কিন্তু আমার ঘরো তো ইটা খাইতা নায়, তারা লুচি খাইতা, তারা রুটি খাইতা, তে লগে কিতা খাওয়াইতা, ডেইলি দিন মটর ঘুগনি খাওয়াইছেন, ভাল লাগে নি। তো আজকে অইছে মটর ঘুগনি, আর আমার মটর ঘুগনি একদম ভাল লাগে না। আমি কিতা করি, মটর ঘুগনি তো সকালবেলা খাই না, রাত্রেবেলা একটা ডিম সিদ্ধ খাই, আর ওই যে মটর ঘুগনি শুধু মটরটা লই, ঝুলটা আর লই না, আর রাত্রেবেলা একটু খাইলাই। আর ইখানোর মধ্যে তো মটর ঘুগনি আর রুটি কইলাম না নি, ইটা আমরা সকালে রইছে। ইখানো দুইটা রুটি আর খেজুর দিছে, কিন্তু খাই আমি একটা রুটি, দুইটা রুটি আর খাইতে ভাল লাগে না। চিনি ছাড়া চা, খেজুর দিয়া রুটি খাইতে ভাল লাগে না, একদম ভাল লাগে না। আর এখন অভ্যাস অই গেছে চিনি ছাড়া চা খাইয়া। এদিকে রুম সব গুছাইয়া রাখছি। আর ও দেখো, ই রুমটা নানি একটু আলো আগে কম আছলো, এখন একটু আইতো। ওই যে কলা পাতা, কলা গাছ আছলো নানি, কলা পাতা এখানে বেরিলিছিল আমার এই সাইডর জানালাটা, রুমটা একদম অন্ধকার অন্ধকার লাগতো। তো গতকালকে একটা কাজর মানুষ লাগাইছইন, তো কলা পাতাটা সবটি কাটিয়া ফালাই দিছইন, এর লেগিয়া এখন রুমো মোটামুটি আলো আইয়া ঢুকে। আর আমার যেমন ঘরো একটু আলো উলো যদি কম ঢুকে নানি, আমার ভাল লাগে না। তো ওইখানোর মধ্যে রাহুল রনক তো স্কুলো গেছইন না, এটা শনিবারের ভিডিও, তারা টিভি দেখের, সকালবেলার খাওয়া দাওয়া শেষ করে। এই রুমটা তো দুইটা জানালা, প্রচুর আকারে আলো বাতাস ঢুকে। আমি যতদিন ভিডিও দেই তোমার তান্ডে কাফরেঙ্গা মরিচর গাছটা দেখাই। আজকে এখন কিতা অইছে, কাফরেঙ্গা মরিচটা ভর্তি অইয়া নানি ফুলর কলি দিছে, মানে কলি অনুযায়ী যদি কাফরেঙ্গা মরিচ ধরে গাছে যেমন জারতো না, ওরকম আমার বিক্রি করতে লাগবো, বুঝছো? তুমি যেন যদি কাফরেঙ্গা মরিচ কেউ কিনো, আমার লগে কন্ট্যাক্ট করি, আমি কাফরেঙ্গা মরিচ বিক্রি করবো, আসলে ঢং করলাম। এখানো আমার পতিদেব তো লেটে ঘুম থাকি উঠইন, আর লেট নাইট ঘুমাইন, লেটে উঠইন, কিন্তু আজকে সকাল 10টার দিকে উঠি গেছইন ব্লাড দিতা ভদ্রলোকে, আর তো আইয়া মোবাইল চলের আর তাইন পড়িয়া ঘুমাইরা। এরপর ডাকিও কেউ উঠাইলাম, কইলাম, "বাচ্চারার খানি শেষ, তুমিও খাইলাও, খানি শেষ না অইলে দেখিও আমিও খাইতাম, তারপরে স্নান করি পূজা দেওয়ার যাইতাম।" আর ঘরর যদি একজনে খায় না, তাইন ঘুমাইতা কইন, আমি খাইয়া যাইতাম কি। আর স্নান করার পরে আবার আইয়া থোড়ই না আমি রুটি ঘুগনি ইতা ধরমু, ইতা তো কিছু টাচ করতাম না। তো এরপরে তাইন আবার নিজে কেমনে লইয়া খাইবা।
এর লেগে তানরে ডাকিয়া উকিয়া তুললাম, তুলিয়া দুইজনে মিলিয়া গল্প করি করি খাইলাম, খাইয়া তারপরে গেলাম ঠাকুর ঘরো। তো ঠাকুর ঘরো গিয়া ঠাকুরর যে ডেইলি দিন ঠাকুররে খাওয়ার লাগি গ্লাসো জল দেই যে, এটা আমি একটা বাটির মধ্যে রাখি দেই। আর ওই বাটির জলটা ডেইলি দিন ও কাফরেঙ্গা মরিচর গাছো দেই আর তুলসী গাছর নিচে রাখি দেই। কাফরেঙ্গা মরিচো আর কোনো জলও দিতে লাগে না, ওই বাটির জল ডেইলি দিন দেই আর ওই জলেও অই যায়। আর একটু বৃষ্টি উষ্টি দিলে তো টান দিয়া যদি সরানির আগে জড়ি উড়ি আই যায়, তাইলে তো অল্প স্বল্প জল পায়, আর বেশি কিছু জল দেই না। আর ওই যে সেদিন নানি, যে কিতা কয়, বেগুনের বিচি লাগাইয়া রাখলাম নানি, ইটা খালি খুব খেয়াল করি, কই দেখি চাই, খ্যাং দের নি বেগুনের বিচি। আসলে আমি বেগুনের বিচি দিয়া কোনোদিন চারা করছি না, তো এই প্রথম করিয়ার। ও একটা যেমন খুব খেয়াল করি, যদিও হয় তাইলে গাছটা তো রইব। আর কিতা অইছে জানো, আমার ছাদর উপরে যে গাছ আছে, ইটা অল্প অল্প মাটির মধ্যে অইছে তো, গাছ করছি। আর এরপরেও তো বড় বর্ষা পড়ি গেল, আর বর্ষার সিজনে দেখি মাটি পাওয়া যায় না। আর এদিকে আমরা এদিকে মাটির যে লইয়া যদি কেউ আয়ও, আমার চউখো কোনোদিন পড়ছে না, নইলে কিন্তু আমি মাটি রাখলাম অইলে। আর মাটিটা না থাকায় জানো নি, ফুল গাছটা সেই তালে মানে বড় অর না। টবটাইন ভর্তি করিয়া যদি মাটি দেওয়া অইতো, তাইলে ও যে একটা অরেঞ্জ কালারর ফুল দেখাইছি, ই গাছটাও যেমন নানি আটটু মাটি খুঁজার, একটু বড় জায়গা খুঁজার, তখন আটটু বেশি করি ফুল ধরল অইলে। এখন তো একটা দুইটা ধরে, তখন যেমন গাছ ভর্তি অইয়া ধরল অইলে, আমি বুঝতে পারি আর, কিন্তু মাটি না থাকার লাগি তো আমি আর সেই তালে তারারে যত্ন করতে পারি আর না। এরপরে শশা গাছেও প্রচুর আকারে কলি দেয়। আর এই যে ভিডিও, এটা 2 দিন আগের ভিডিও। তো অখন গিয়া দেখি কিতা জানো, আমার মিষ্টি লাউ গাছেও মিষ্টি লাউ ধরছে। ও যে ফুল, ফুলটাই আমার মানে একলা একজনের ঠাকুর ঘরর লাগি যথেষ্ট ফুল হয়। একটু সেবা যত্ন করছিলাম দেখিয়া পাইছি। আর ওই যে মিষ্টি লাউ গাছ, ফুল তো খাই। আর কোনো 2 দিন তো আগে ভিডিও এটা উঠাইছি না নি। আর ও আজকে যে আমি ভিডিওর ভয়েস দিয়ার, আজকে গিয়া দেখি কিতা একটা ইয়েও ধরছে, মিষ্টি লাউও ধরছে, জানি না বড় অইব কি না, কইতে পারি না। কারণ এই শশা গাছে আইকে আইকে এত কলি দেয়, কিন্তু সেই তালে সবটি কলি বাঁচে না, কিন্তু দুইটা চাইরটা করি বাঁচে, আর সবটি কিন্তু বাঁচে না। সবটি বাঁচলে গাছ ভর্তি অই গেলে অইলে পাতার থেকেও বেশি শশার কলি। তো কাফরেঙ্গা মরিচেও ফুল কলি দিরা, তারপরে শশা গাছেও ফুল কলি দিরা। এর লাগি কইলাম, তারা যখন দুই স্টেপ বাড়াইছে, আমিও এক স্টেপ বাড়াই। তো চাউল ধোয়ার জল, ডাইল ধোয়ার জল বলে ফুল গাছর গুড়িত দিলে, ফল গাছর গুড়িত দিলে খুব বেশি ভালা হয়, জানি, কিন্তু দেওয়া হয় না। ওই যে আলসি, একটার মধ্যে রাখতাম, রাখি এরপরে আবার ওই জলটা বইয়া উপরে আনতাম, কি বেলকনিত নিতাম, নিয়া গাছর গুড়িত দিতাম। বাবার দরকার নাই, থাক, ওইটা করার দরকার নাই, কইয়া ফালাই দিই। আজকে কিন্তু জলটাইন রাখমু, কারণ কই যখন ফুল কলি দের সবে মিলিয়া, তাইলে আমিও একটু সেবা যত্ন করি, যদি শশা টাইন বাঁচে। তো এইদিকে ফুল পাড়িয়া লইয়া আই গেছি। আর ছাদর উপরে শিম গাছ যে দেখছো, শিম গাছ যথেষ্ট বড় অইছে, শিম ধরার যোগ্য, কিন্তু এখনো ফুল কলি দিছি না, জানি না যখন দিব তোমার তানার লগে শেয়ার করমু। আমার মা লক্ষ্মীর ঘরটা দেখো, আর ফুল প্রচুর আকারে ধরে, কিছু ফুল রইছে, আমি সব ফুল আনছিও না, কারণ ফুল ছোটো ছোটো কলি যেটা, এনি টাইম ফাড়ি আনতেও তো সময় লাগে। আর আনার পরে তো যেছা কলে ঠাকুররে দেওয়াও যায় না। আমার যেমন ঠাকুররে খুব সুন্দর করি সাজাইয়া, ফুল সাজাইয়া, ফুল দিয়া সাজাইয়া দিতে খুব বেশি ভাল লাগে, মানে এলোমেলো করি ফুলটা ফালাইতে আমার ভাল লাগে না। তো এর লাগি ঠাকুর ঘরো ঢুকলে নানি বাক্কা সময় লাগি যায়। এর লাগি আমি কিতা করি জানো নি, স্নান করিয়া, সকালর খাওয়ার আগে ঠাকুর পূজা দিলাইলে যেমন আমার মনে খুব বেশি শান্তি পাই। আর যেদিন সকালর খাইয়া যাই ঠাকুর ঘরো, ওই দিন যেমন 12:30, 12:45টা বাজি যায় ঠাকুর পূজা শেষ হইতে হইতে নানি, ও একটা ইয়ো লাগে যেমন দিন দুপুর হয়ে গেছে ঠাকুর পূজা দিয়া, এরকম হয়। আমার লেটও হয়, আবার তাড়াতাড়িও দেওয়ার চেষ্টা করি। তবে আমার যে কোমরের বেদনা নানি, এটার লাগি আমি ইচ্ছা থাকলেও যেমন দেখিও শরীরও বিষ বেদনা থাকলে তুমি গিয়া স্নান করতে ইচ্ছা করে নি, ইচ্ছা করে না স্নান করতে। আর যখন আমি গরম জলর সেক দিই কোমরো, দেওয়ার পরে লগে লগে ডাক্তারেও না করিয়া দিছে ঠান্ডা জল দি স্নান করতাম না, নইলে আবার বেদনাটা অই যিবো। মানে একটু সময় থাকতাম, আধা ঘন্টা 1 ঘন্টা সময় অপেক্ষা করতাম গরম জলর সেক দিয়া, তখন গিয়া বেদনাটা পুরা ছাড়বো। আর নাইলে কিতা হয়, বেদনাটা আবার থাকি যিবো ঠান্ডা জল দি স্নান করলে। তো এখানের মধ্যে তরমুজটা কাটি, আর আমারও ইচ্ছা আসলে একটু খাইতাম তরমুজ, কিন্তু এটা ফ্রিজও রাখি এত ঠান্ডা হইছে, আমি বললাম দরকার নাই, আমার রাহুলেও খাউক। রাহুলেও সব ধরনের ফল কিন্তু খায় না, এই তরমুজটা হে খুব বেশি ভালা পায়। রাহুলের পাপায় যে গরো তরমুজ কিনি আনবা, ধরো কেজি 1.5 কেজি ওজনের যদি তরমুজ আনইন, হে পুরা তরমুজটা ধরো 2 দিনে 3 দিনে আমি ভাগ করে করে কাটিয়া দিই, হে পুরা তরমুজটা হে খায়। হে আর রনকে অল্প স্বল্প খাইব, আর রাহুলের পাপায়ও খাইন না, আর আমিও খাই মাঝে মধ্যে, কিন্তু আজকে ফ্রিজও থাকার লাগি আমি আর খাইছি না। আমি বর্তমানে ভয়েস দিয়ার, আর আমার একটা মশায় এত প্রবলেম করের। তো ওইদিকে তো মাংসর তরকারি রান্না করতাম, আদা, রসুন, পিঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সকলটা পেস্ট করতাম। তো আমার রাহুলের গ্রাইন্ডার মেশিনের ইয়েটা খুব বেশি ভাল লাগে, হে আইসে পেস্ট করতো। আর আমি এদিকে গোটা গরম মশলা দিছি, তেজপাতা দিছি, দিয়া মাংসটারে ধইয়া তেলর মধ্যে খালি বাজিয়ার, মানে মাংস খালি বাজতে থাকমু আর একে একে জিনিস দিতে থাকমু, যেমন রসুন কলি দিছি, পিঁয়াজ কুচি দিছি, এরপরে টমেটো দিছি, দিয়া তো মাংস খালি বাজিয়া, তারপরে ওই যে একটা পেস্ট, ওই পেস্টটা দিমু, দিয়া আবার একদম বাজমু, বাজার পরে একদম তেল ছাড়া ছাড়া অবস্থা অই যিবো নানি। তারপরে গিয়া যেটা গুঁড়া মশলা, যেমন জিরার গুঁড়া, হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া দিমু, দিয়া তারপরে একদম কষাইয়া বাজমু, বাজি ওই দেখো তেল ছাড়া পর্যন্ত আমি লাগাতার খালি বাজতেই আছি এটার মধ্যে। তারপরে আলু দিয়াও বাজমু, তারপরে পেস্ট ওটা দিমু। আর এরপরে তো মশলা দিয়া কষাইয়া বাজমু, বাজিয়া ঝুলের জন্য জল দিলাইমু। আর নামানির আগে একটু ঘি গরম মশলা দিয়া নামাই দিমু। আমরা মাংস তরকারিতে একটু গরম মশলা কই আর ঘি খাইতে ভাল লাগে। তো এইখানের মধ্যে কিতা হইছে, আজকে খালি ওই মাংস তরকারিটা করি। আর মাংস তরকারি রান্না করলে না, যদি লগে ডাইল ভাজা অন্য সন্য কিছু রান্না করি, একদম চলে না। নিজে খাইলা, খাইয়া তো রইল, ফ্রিজও রাখলায়, একদিন দুই দিন রাখিয়া 3 দিনর দিন ফ্রিজ থাকি বাইর করিয়া যেমন বাটি আরি জুড়িয়া রাখা। এর লাগি আমি মাংস হইলে অন্য কিছু রান্না করতে আমার আর ভাল লাগে না। এর মধ্যে আমি রাত্রে খাই না নানি, শুধু দুপুরবেলা খাই। রাহুল আর তার পাপ্পায় খাইবা। আর রনকর তো মানে সারাগামা নাই, কিতা দি তাইন খাইবা, কিতা দি না, কিছু বুঝা যায় না। তবে ওই দিন রনকে খাইছে না, আমি ভাবছিলাম মাংসর ঝুল আলু টিপিয়া দিমু, হে খাইছে না। পরে দিকে তারে ম্যাগি খাওয়াইছি আমি।
মাংস তরকারি রান্না করিলিছি, করিয়া তারপরে ওই যে চাউল ধোয়া জল কইছিলাম, ওটাইন লইয়া যাইমু, গিয়া গাছর গুড়িত দিমু। যত্ন যে হে আমারে অত ফল দিব, তাইলে গাছে একটু তো যত্ন পালি করতায়। আর শশা গাছটা কইছিলাম না, একদিন সত্যি সত্যি ছিড়িয়া ফালাই দিতে পারছিলাম, কিন্তু ওটার থেকে মনে হয় শশায় শশা ধরা শুরু করছে। আজকে তো আমি যে ভয়েস দিয়ার, এটা তো 2 দিন আগের ভিডিও কইছিলাম না নি, একটা শশা যে দেখাইছিলাম, ওই শশাটা আজকে আরটু বড় হইছে, নেক্সটে তোমার তানরে দেখাইমু। আর ওই যে লাউ গাছে কইছিলাম লাউ ধরছে, লাউটাও তোমার তান সবরে নেক্সট ভিডিও দেখাইমু। অখন ক্যামেরাটা আমার রনকে করে, ক্যামেরাটা করতে সময় সব সময় যে ক্যামেরার সামনের দিকটা মুছতে লাগে, এত বাচ্চা মানুষ বুঝছে না, এর লাগি দুলনা দুলনা উঠছে। পতিদেবর লগে প্রচুর গল্প করলাম, করিয়া যাইতাম অখন চা করাত। বাচ্চারা পড়াশোনা করাত গেছে প্রাইভেট টিচারর কাছে। এখানেও আমি আদা দিছি, আদা কুড়ানি, ওই যে আদা কুড়াইয়া দিলাই, তেজপাতা দেই, আর দিয়া কত সময় জলটারে উতলাই যাতে আদার রসটা জলর মধ্যে খুব ভালো করিয়া মিশে। এরপরে তেজপাতা কইয়ার, চা পাতি দিলাম, দিয়া তারপরে চাটা করলাম। এখন আমি কাপটা লইয়ার, আর কিতা অইছে, ওখানো চামচ রাখার জায়গা তো, চামচ রাখার জায়গা, চামচ খুঁজাইতে খুঁজাইতে পাই না। আমি কই চামচটা গেল কই? আমার ঘরো ছোটো ছোটো বাটি আর চামচ, ইটা যেমন আফ দিয়া হঠাৎ দেখবায় প্রচুর আকারে বাটি। কওছাইন একটা সংসারো কিতা মানুষর ছোটো বাটি থাকে না, স্টিলর প্রচুর থাকে, কিন্তু আমার ঘরো এক এক সময় খুঁজাইলে তুমি একটাও বাটি পাইতায় না, আমি জানি না কই যে যায়। ও দেখো চামচ, তাইন ওখানো বই থাকছে। এরপরে আমি ওখান থাকি চামচ লইছি, আর ও বাসন যে ধুইয়া রাখছে, আমি কই, "ঠাকুর, ই সাগরো যদি চামচটা রাখতো, এমনেও খুঁজিয়া পাইয়ার না, যেও এখান পাইতাম আছলাম, ওখানো পাইলাম নইলে।" আমার ঘরো ডর্জন ডর্জন আকারে চামচ, যে কিতা হয়। আগে তো রাহুল ছোটো আছলো যে সময়, রনক একদম ছোটো আছলো যখন, ওদিকে ওদিকে ডিলাইয়া ফালাই দিতা। একবারর তো দুর্গাপূজার কাপড় আমার রনকে তো পুরা ড্রেনও ফালাই দিছে। জানলা খোলা আছলো, আর একটা বাচ্চা মেয়ে, অত বেশি বয়স না, মেয়েটার কাজো রাখছিলাম। আর তাই রনকরে রাখের, আর ইটা ঘুম থাকি উঠি ঠেট্টারি আটা শিখছে। আর ওই দিনও আমার দুইও ছেলের পূজার সবটি কাপড় ধুইয়া দিছি, আর বৃষ্টি দিছে তো, আর আমি ঘরো ফ্যান চালাইয়া, তখন আমরা নিচের ঘরো আছলাম, ফ্যান চালাইয়া ঘরো দিছি মেলিয়া। আর তাইও খেয়াল করছে না বাচ্চা মেয়ে, আর হে জানলা দিয়া সবটি ড্রেনও ফালাইছে। এরপরে তার পাপায়, আমি কইছিলাম ড্রেন থাকি আনিলিমু, এরপরে তার পাপায় কয়, "আর ধরো ড্রেনর জল লাগছে।" আমি কই, "সবটিত লাগছে না গো, সাইডটা একটু উঁচা আছলো, ওখানো পড়ছে, সবটি কাপড়ও লাগছে না।" তাইন কইন, "আর দরকার নাই, পরে কিনা অইবো, ইতা কাপড় আর ইয়ে করিও না, আনিও না।" পুরা জানো দুইওটা ছেলের, তখন আরো ছোটো ছোটো আছলো তো, দুইওটা ছেলের পুরা পূজার যতটা ভালো ড্রেস আছলো সবটি রনকে ফালাইছলো। ওরকম বাটি চামচ হকলতা ইতায় ডিলাইতা। আমার পুত্র ধন এই কোন যেন কিতা কইতে পারতাম না। ওই যে বেড কাভারটা দেখাইয়ার, ইটা 4 বছর অই গেছে, এখনো চকাচক কালার রইছে। নতুন পূজার সময় বেড কাভার কিনছি, আমার রনকে কাঞ্চি লাগাইয়া ছিঁড়ি ফালাই দিছে, চিন্তা করো, ছোটো ছোটো প্রিন্টের যেন একটা সাদা রঙের বেড কাভার ওটা। আর রনকে তো কাটছে, আর রাহুলর জ্বালা অইলো গি, কুনুখানো যদি ছিড়া দেখে, সেইটারে ছিড়ারে ছোটোর থাকি বড় করা তার জ্বালা, নাইলে তার বলে শরীরও কিতা করে। মানে আমার দুই ছেলে দুই পাগল আর। তো রাজাবাবুরে চা দিলাম, চা খাইলাম, খাইয়া কইলাম, "রাজাবাবু আও, আমার মাথার লগে মাথা খান লাগাও, থাম্বনেলর ফটো লাগবো তো, আমি আর তুমি উঠি যাই, টুনা আর টুনি ফটো।" তো আজকের মতো রাখি দেই, টাটা, সব ভালা থাকিও।